বিয়ের পিঁড়িতে মাস্টারদা, মন্ত্র পড়া হবে এবার। হঠাৎ একজন মাস্টারদার হাতে গুঁজে দিয়ে গেল একটা চিরকুট। গুরুত্বপূর্ণ নির্দেশ এসেছে কলকাতা দলের উচ্চ মহল থেকে। ফুলশয্যার রাতে সহধর্মিণী পুষ্পকে বললেন, তোমার কাছে আমার অপরাধের সীমা নেই। তুমি আমার অগ্নি সাক্ষী করা স্ত্রী। দলের গুরুত্বপূর্ণ কাজে আমার ডাক এসেছে, আজই তোমার কাছ থেকে বিদায় নিতে হবে। চোখের জলে বিদায় দিলেন পুষ্প। শুধু বললেন, মাঝে মাঝে তোমার চিঠি পাবো তো? চিঠি আসতো পুষ্পর কাছে। এ চিঠি শুরু হতো স্নেহের পুষ্প দিয়ে আর শেষ হতো তোমারই সূর্য দিয়ে। পুষ্প তখন নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে মৃত্যু পথযাত্রী, আর সূর্য সেন জেলবন্দি। কয়েক ঘন্টার জন্য ছাড়া পেয়ে দ্বিতীয়বারের জন্য স্নেহের পুষ্পকে দেখতে এলেন। না, দেখা হয়নি তাদের। তার আগেই চোখ বুজলেন মাস্টারদার স্নেহের।